গত ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত দেশের প্রায় ৩১টি জেলায় আইনজীবী সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়। আজকে আমরা জানব কোন জেলায় কোন দল জয়যুক্ত হয়েছে। ৩১টি জেলার মধ্যে ৪টি জেলায় বিভিন্ন কারণবশত ৪টি জেলা নির্বাচন স্থগিত হয়েছে। জেলাগুলো হলো মৌলভীবাজার, চট্টগ্রাম, খুলনা ও ফিরোজপুর। বিনা প্রতিদ্বন্দ্বিতায় বা আওয়ামী লীগকে অংশগ্রহণ করেনি বা সুযোগ দেয়নি এমন ১৪টি জেলায় স্বাভাবিকভাবেই bnp Jamat প্যানেল জয়লাভ করে। এরূপ জেলাগুলো হচ্ছে শরীয়তপুর, সিরাজগঞ্জ, নাটোর, বরিশাল, ভোলা, চাঁদপুর, মুন্সিগঞ্জ, বগুড়া, চুয়াডাঙ্গা, যশোর, জয়পুরহাট, টাঙ্গাইল, নেত্রকোনা এবং খাগড়াছড়ি। বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন সম্পূর্ণ গ্রহণযোগ্য হিসাবে ধরা হয় না। যাই হোক, বাকি ১৪টি জেলার মধ্যে আওয়ামী লীগ যেসব জেলায় জয়লাভ করেছে সেগুলো হচ্ছে মাদারীপুর, সুনামগঞ্জ, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, সাতক্ষীরা, রংপুর। তবে রংপুর জেলার সভাপতি পদে আওয়ামী লীগ প্রার্থী জিতলেও সাধারণ সম্পাদক পদে জিতেছেন bnp প্রার্থী। তারপর রয়েছে মাগুরা জেলা, যেখানেও রংপুরের মতো অবস্থা, অর্থাৎ এখানে সভাপতি পদে আওয়ামী লীগ ও সাধারণ সম্পাদক পদে bnp জয়লাভ করে। তবে বান্দরবান জেলায় একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। এখানে সভাপতি পদে আওয়ামী লীগ প্রার্থী ও bnp জামায়াত ঐক্য কোরাম প্রার্থী সমান ভোট পেয়েছে। তাই এখানে প্রথম ৬ মাস সভাপতি পদে থাকবে আওয়ামী লীগ প্রার্থী এবং পরবর্তী ৬ মাস থাকবেন bnp জামায়াতপন্থী প্রার্থী। তাই বলা যায় আওয়ামী লীগ এককভাবে নিরঙ্কুশভাবে জয়লাভ করে ৫টি জেলায় আর বাকি ৩টি জেলায় আংশিকভাবে জয়লাভ করে। অন্যদিকে bnp যেসব জেলায় জিতেছে সেগুলো হচ্ছে নোয়াখালী, যেখানে ১০টি পদ পেয়েছে bnp পন্থীরা এবং ৪টি পেয়েছে আওয়ামীপন্থীরা। বাকি ৪টি হচ্ছে নড়াইল, ফেনী, নীলফামারী ও নওগাঁ।